চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশি আম গাছ কেটে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে বিএসএফ ও ভারতীয়রা। এ সময় বিজিবি স্থায়ীদের সঙ্গে নিয়ে তাদের এই কার্যক্রম রুখে দেয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। তবে দুইজনের নাম নিশ্চিত করেছে বাংলাদেশি। আহতরা হলেন শিবগঞ্জ উপজেলা বিনোদন ইউনিয়নের জাটুন আলীর ছেলে মাসউন এবং একই এলাকার বাবু। শনিবার দুপুর 12টার দিকে উপজেলা বিনোদন ইউনিয়ন কিরণগঞ্জ সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি জানিয়েছে, বিজিবির তাৎক্ষণিক পদক্ষেপে ভারতীয়রা পিছু হটে এবং বিকেল 4টার দিকে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে গাছ কাটা বিষয়টি কেন্দ্র করে ঘটা ঘটনায় ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলেছে বিএসএফ। স্থানীয়রা জানান, দুপুর 12:30টার দিকে হঠাৎ করে বিএসএফ ও শতাধিক ভারতীয় মিলে ভারতীয় সীমান্ত এলাকায় অনুপ্রবেশ করে এবং বাংলাদেশ প্রান্তের 12 থেকে 15টি আমগাছ কেটে ফেলে। পরে বিজিবির টহল দল মাইকিং করে স্থানীয়দের সহযোগিতায় আহ্বান জানান। এ সময় স্থানীয়রা বিজিবিকে সহযোগিতা করতে সীমান্ত এলাকায় ছুটে আসে। দুই পাশে উত্তেজনা দেখা দেয়। বিএসএফ সদস্যরা 4টি সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে। স্থানীয় ভারতীয়রা পাথর ছুঁড়ে মারে। এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হয়েছে। পরে ভারতীয়রা কাটা গাছ ও ডালপালা ফেলে পালিয়ে যায়।